Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে গেমি নামে এই টেলিগ্রাম বট মানি অ্যাপসটার খুবই এমার্জেন্সি এবং গুরুত্বপূর্ণ দুইটা আপডেট শেয়ার করতেছি। তো গুরুত্বপূর্ণ আপডেট এবং এমার্জেন্সি আপডেটটা কি, এখানে কিন্তু অবশ্যই আপনাকে এখানে একটা ওয়ালেট কানেক্ট করতে হবে, আর এটার সময় কিন্তু আর একদিন পনেরো ঘন্টা আছে, ঠিক আছে। আর এখানে কিন্তু বেসিক্যালি দুইটা সিস্টেমে ওয়ালেট কানেক্ট করতে হয়, আমি আপনাদের সাথে দুইটা সিস্টেমে দেখাই দেবো। আর সাথে কিন্তু একটা এক্সক্লুসিভও আপডেট আছে, অর্থাৎ এখানে কিন্তু আগামীকালকে মাইনিং শেষ হয়ে যাচ্ছে এবং এটা কিন্তু একটা লিস্টিং আপডেট চলে আসছে। তো যাক বন্ধুরা, বেশি পেঁচাপেচি করবো না, আপনাকে কিন্তু অবশ্যই একেবারে অবশ্যই একেবারে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এমার্জেন্সি আপডেটটা করতে হবে। আর যদি আপনি এই আপডেটটা না করেন ভাই, আপনি এখান থেকে কোনো প্রকার পেমেন্ট পাবেন না। এই জন্যই আসলে সবসময় গ্রুপে অ্যাক্টিভ থাকতে হয়। তো জানি না আপনি অ্যাক্টিভ আছেন কিনা, যদি অ্যাক্টিভ থাকেন সেক্ষেত্রে তো এখান থেকে পেমেন্ট পাইতে চলেছেন, আর যদি অ্যাক্টিভ না থাকেন সেক্ষেত্রে আপনার পেমেন্ট চিরতরে হারিয়ে যাবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আপনারা যে কাস্টমার এখান থেকে ওয়ালেট কানেক্ট করতে হবে, ওয়ালেট কানেক্ট করার জন্য আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে সরাসরি টেলিগ্রাম চ্যানেল থেকেই দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনারা স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন এখানে কিন্তু দুইটা স্ক্রিনশট দেওয়া আছে, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেখে নেবেন, ঠিক আছে। এখানে আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ অর্থাৎ এক্সক্লুসিভ যে আপডেট আছে সেটা একটু দেখাচ্ছি। এখানে দেখেন তারা কি বলছে, মাইনিং এন্ড অন সেপ্টেম্বর পনেরো, অর্থাৎ আগামী পনেরো তারিখে তারা মাইনিংটা শেষ করে দেবে। আর এখানে দেখেন আরও একটা স্ক্রিনশটে তারা কথা বলছে, W A T points you need to get এক হাজার ওয়েট, ঠিক আছে। অর্থাৎ আপনি যদি এখানে এক হাজার পয়েন্ট আপনি ইনকাম না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে কোনো প্রকার পেমেন্ট পাবেন না, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। আর এখানে তারা প্রজেক্টটা মার্কেটে লঞ্চ করার কবে, এখানে দেখেন কি বলছে সেপ্টেম্বর তেইশ, অর্থাৎ তেইশ তারিখে তারা এটা মার্কেটে লঞ্চ করতেছে। আমি কিন্তু এখানে বিস্তারিত বলে দিচ্ছি, ঠিক আছে। আর এখানে কিন্তু আমি অলরেডি বলেছি মাইনিং এন্ড কিন্তু পনেরো নয় দুই হাজার চব্বিশ, লিস্টিং ডেট হয়েছে তেইশ নয় দুই হাজার চব্বিশ, ঠিক আছে। আর এখানে কিন্তু আমি বলে দিচ্ছি বাংলাতেও যে আপনাকে এখান থেকে পেমেন্ট পাইতে হলে উইথড্র করতে হলে আপনার কিন্তু মিনিমাম এক হাজার ওয়েট থাকতে হবে। আর এক হাজার ওয়েট পয়েন্ট কিন্তু কোনো ব্যাপার না, আপনি যদি এখানে নতুনও হয়ে থাকেন এখনও পার্টিসিপেট করেন সেক্ষেত্রে আপনি দুইটা রেফার করতে পারলে আপনার এক হাজার হয়ে যায়, আর নতুবা আপনি এখানে একটা দুইটা রেফার করে সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করলে হয়ে যায়, ঠিক আছে। কিন্তু একটা অপশন আছে জয়েন্ট লিঙ্ক, আপনি সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন। ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে। আমি কিন্তু আপনাদের সাথে সতেরো আগস্ট এটা কিন্তু পোস্ট করছিলাম, তারা কি করছে এই ওয়েট কিন্তু সতেরো আগস্টে তারা লঞ্চ করছিল, ঠিক আছে। তো যাই হোক, আপনি কি এখানে আসার সাথে সাথে এখান থেকে এই যে জয়েন্ট লিঙ্ক আছে, এই জয়েন্ট লিঙ্ক থেকে আপনারা কিন্তু স্টেপ বাই স্টেপ আপডেট করবেন, আমি দেখাবো। আর এখানে কিন্তু জয়েন্ট ভিডিও আছে। আর এখানে কিন্তু নিচে দেখেন আমি কিন্তু বলেছি wallet connect process withdraw and listing update কিন্তু আমি আপনাদের সাথে এখানে লিঙ্ক আপ করে দিচ্ছি, ঠিক আছে। তো যাই হোক, আপনি এখানে যখন আসবেন তো এখানে আসার সাথে সাথে এই জয়েন্ট লিঙ্ক আছে, আপনি এই জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করেন, ক্লিক তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এই গেমি মাইনিং অ্যাপসটাকে আস্তে আস্তে ওপেন করবেন। তো দেখেন আপনার সামনে যখন এরকম আসবে তো এখান থেকে আপনি ওয়েট পয়েন্টসটা এখান থেকে ক্লাইম অ্যান্ড স্টার্ট আপনি এখানে ক্লিক করে এটা ক্লাইম করে নেবেন, ঠিক আছে। তাহলে কিন্তু আমার মাইনিং অ্যাপসটা ওপেন হয়েছে, ঠিক আছে। আপনি এখানে আসতে হবে। তো তারপর আপনি এখান থেকে এই যে ম্যান আইকন আছে, আপনি সরাসরি ম্যান আইকন এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনি সমস্ত তথ্যগুলো দেখতে পারেন। আমার কিন্তু এখানে এতগুলো কয়েন কয়েন আছে, এখানে কিন্তু ওয়েট পয়েন্টস আছে, তো আপনার কিন্তু অবশ্যই পয়েন্ট পয়েন্ট থাকতে হবে, ঠিক আছে। তো আপনি কি করুন, এখান থেকে যে ওয়ালেট আছে আপনি সরাসরি ওয়ালেটে ক্লিক করুন। তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু একটা অপশন আছে কানেক্ট টন ওয়ালেট, আপনি কি করবেন এখান থেকে টন ওয়ালেটে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট করতে হবে, ঠিক আছে, টন ওয়ালেট। তো এখান থেকে আমি আপনাদেরকে সাজেশন করব, প্রজেক্টটা কিন্তু খুবই ভালো এবং হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড এবং এটা কিন্তু বাইন্যান্সের লিস্টিং হওয়ার মতো, বাট বাইন্যান্সের লিস্টিং হবে কিনা জানি না, বাট দেখবেন আপনি কুকয়েন, এমএক্সি গ্লোবাল, বাইবিট এগুলোতে লিস্টিং হবে হান্ড্রেড পার্সেন্ট। তো আমি এখান থেকে সরাসরি এই যে ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম, আমি টেলিগ্রামের ওয়ালেটটাই কানেক্ট করবো, ঠিক আছে। আপনি অন্য ওয়ালেট কানেক্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি টেলিগ্রামটা কানেক্ট করবো, কানেক্ট করলে একেবারে কোনো প্রকার পেমেন্ট পেতে ঝামেলা হবে না। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে এই যে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, ঠিক আছে। টেলিগ্রামের পাসওয়ার্ডটা দিয়ে দিছি। তো এখানে কিন্তু আমার টিক মার্কও চলে আসছে সাথে সাথে। তো এখানে কিন্তু আপনার ওয়ালেটটাও দেখেন ইনস্ট্যান্ট কানেক্ট হয়ে যাবে। দেখেন আমার কিন্তু ইনস্ট্যান্ট কানেক্ট হয়ে গেছে। তো আপনি চাইলে এখানে ডিসকানেক্ট করতে পারেন, তো ডিসকানেক্ট করার দরকার নেই, আমরা যেহেতু কানেক্ট করেই ফেলছি। তারপর এখান থেকে আপনি আবার একটু এখান থেকে ব্যাগে যাবেন। তো ব্যাগের সাথে সাথে এখানে কিন্তু আপনাকে আরও একটা জায়গায় ওয়ালেট কানেক্ট করতে হবে। এটা কিন্তু আমরা কি করছি, টন ওয়ালেটটা কানেক্ট করছি, ঠিক আছে। এখন আপনি কি এখান থেকে যে WAT Airdrop আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সঙ্গে কিন্তু নতুন আরেকটা ইন্টারফেস চলবে। এখানে দেখেন আপনার কিন্তু এই যে ওয়ালেটটা কিন্তু এখানে শো করতেছে, ঠিক আছে। এখানে এখন আপনি কি করতে হবে, এখানে এই যে ইম্পোর্ট ওয়েট পয়েন্টস, আপনার কিন্তু এখানে ওয়েট পয়েন্টসটা কিন্তু আপনাকে ইম্পোর্ট করতে হবে, ঠিক আছে। ওয়ালেট কিন্তু আমার এখানে শো করতেছে। এখন আপনি এই যে ইম্পোর্ট ওয়েট পয়েন্টস আপনি সরাসরি এখানে ক্লিক করুন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে আর একটা ওয়ালেট কানেক্ট করতে হবে, ঠিক আছে। এখানে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। এখানে কিন্তু আমরা যে গেমিতে কাজ করেছিলাম সেই গেমের জন্য কিন্তু আপনাকে এখানে আবার একটা ওয়ালেট কানেক্ট করতে হবে, ঠিক আছে। তো এখানে দেখেন অলরেডি কিন্তু এতগুলো মাইনিং মাইনিং হয়েছে। এখানে কিন্তু এস্টিং ওয়েস্টিং করার অনেক অপশন অপশন ছিল, তো এস্টিং ওয়েস্টিং আমি আপনার সাথে দেখাই না, এস্টিং ওয়েস্টিং করার কোনো দরকার নেই, ঠিক আছে। এখন আপনি কি করুন, এখান থেকে এই যে কানেক্ট আছে সরাসরি এই যে কানেক্ট ওয়ালেট এখানে একটা ক্লিক করুন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আপনারা কিন্তু কয়টা ওয়ালেট তারা বলতেছে। এখানে কিন্তু আপনার মেটামাস্ক বলতেছে, তারপর কয়েনবেস আছে, তারপর ওয়ালেট কানেক্ট, এখানে দেখেন এই যে ব্রাভো আছে, তারপর যে ট্রাস্ট ওয়ালেট, ঠিক আছে। আপনি এখান থেকে যে কাজটা করুন, এখানে কিন্তু সরাসরি টেলিগ্রামের ওয়ালেটটা কানেক্ট করার অপশন নাই। তো আপনি কী করবেন, ওইখানে যাওয়ার পর একেবারে উপরে ক্লিক করবেন। উপরে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। আপনি কি এখান থেকে অ্যাড্রেসটা টাচ করে কপি করে নেবেন, ঠিক আছে। তো কপি করার পর এখান থেকে সরাসরি চলে যাবেন আপনার মেটামাস্কের ভিতর। তো দেখেন আমি কিন্তু আবার মেটামাস্ক ওয়ালেটের চলে আসছি। তো মেটামাস্কের ভিতরে আসার পর এখান থেকে আপনি ডিএফসে ক্লিক করবেন। তো ডিএফসে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এখানে ক্লিক করুন, তারপর এখান থেকে আপনি এইটা কেটে দেবেন, ঠিক আছে। তো কেটে দেওয়ার সাথে সাথে আপনি এই লিঙ্কটা এখান থেকে পেস্ট করে ছেড়ে দেবেন। দেখেন আমি কিন্তু এই লিঙ্কটা এখানে ছেড়ে দিছি। তারপর আপনি এখান থেকে তীরেটা ক্লিক করুন। তো তীরে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে ইওর মাইনিংয়ে থাকবে, তারপর এখানে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখন আপনি মেটামাস্কটাকে সিলেক্ট করবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে দিছি। তারপর কানেক্ট একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার দেখেন কি বলছে account one connected and activate, ঠিক আছে। আমার কিন্তু এখানে অ্যাকাউন্টটা শো করতেছে, ঠিক আছে। এখানেই কিন্তু শেষ না। তারপর আপনি কি করবেন, এখান থেকে এই যে এখানে আছে আবার এখানটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে সাইন আপ উইথ টেলিগ্রাম, আপনি কি করবেন এখান থেকে সাইন আপ উইথ টেলিগ্রাম এখানটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার টেলিগ্রামের ফোন নম্বরটা দিয়ে অ্যাক্সেস দিতে হবে, ঠিক আছে। তো এখানে আমি আমার টেলিগ্রামের ফোন নম্বরটা দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করুন। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে কিন্তু একটা কনফার্মেশন লিঙ্ক যাবে, সেই লিঙ্কটাকে আপনাকে ভেরিফাই করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আমি চলে যাচ্ছি আমার টেলিগ্রামে। তো দেখেন আমি কিন্তু আমার টেলিগ্রামে চলে এসেছি এবং এখানে আপনারা কিন্তু টেলিগ্রামটা একটু সার্চ করবেন, ঠিক আছে। সার্চ করতে করতে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। আপনি কি এখান থেকে টেলিগ্রাম এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে দেখেন একটা লেখা আছে কনফার্ম, আপনাকে কি করতে হবে, এখান থেকে কনফার্ম আছে, কনফার্মটা ক্লিক করুন। তো কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি আপনি আবার চলে যেতে পারেন আপনার মেটামাস্কে। তো দেখেন এখান থেকে আমি এখানে চলে আসি, তারপর এখানে আপনি অ্যাকসেপ্টে ক্লিক করুন। তো অ্যাকসেপ্টে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে একটু সার্ভারটা প্রবলেম আছে, ঠিক আছে। এখানে অ্যাকসেপ্টে ক্লিক করার সাথে সাথে তারপর কিন্তু টাস্কটা কমপ্লিট হয়ে যাবে, বাট এখানে সার্ভারটা প্রবলেম। তো যাই হোক, আমি কিন্তু ফাইনালি চলে আসছি আমার মাইনিং অ্যাপসের ভিতর। তো এখন আমি যদি এখানে একটা এয়ারড্রপে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এই যে ওয়ালেটের অপশনটা কিন্তু শো করবে এবং আপনি যদি এখান থেকে ইনপুট এয়ারড্রপস আপনি এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এখন একটু এখানে সার্ভারটা বিজি আছে, ঠিক আছে। এখানে কিন্তু আপনার এখন ওই ওয়ালেট কানেক্টের অপশনটা কিন্তু শো করবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনি কাজগুলো করে নেন। তো আসলে আমি আপনার সাথে লাইভে দেখাইতে পারতেছি না, আমি আপনাদেরকে সিস্টেমটা দেখাই দিতেছি, ঠিক আছে। তো আপনারা জানেন কি না এই ভিডিওটা তৈরি করতে আমার অন্তত চার ঘন্টা সময় লাগছে, ঠিক আছে। আপনাদেরকে এগুলো বলে লাভ নেই আসলে। তারপর আপনারা ভিডিওতে লাইক করেন না, একটা কমেন্ট করেন না, এটা আসলে আমাদের কিছু করার নাই, ঠিক আছে। কেননা সার্ভার এত প্রবলেম, এই জিনিসটা দেখার জন্য আপনাকে চার ঘন্টা সময় দিয়ে ভিডিওটা তৈরি করছি, ঠিক আছে। আলটিমেটলি আমার মাথাটা হ্যাং হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিও শেষ করছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।